আফগানিস্তানকে পাত্তাই দিল না বাংলাদেশ। শুরুতে বোলারদের দাপট আর ব্যাট হাতে দুই ওপেনারের কাছে ম্যাচ শেষ। এশিয়া কাপের পর আরও একবার রশিদ খানদের হারের লজ্জা দিল টাইগাররা। তামিম ইমনদের ব্যাটিং আর রিশাদ নাসুমদের বোলিংয়ে টাইগারদের জয় নিয়ে আরও শুনুন প্রতিবেদনে।
বলে ব্যাটে আফগানিস্তানকে যেন দুধের শিশু হিসেবে প্রমাণ করলো বাংলাদেশের টাইগাররা। প্রথমে বল হাতে দাপট দেখিয়েছে মোস্তাফিজ রিশাদ হোসেনরা, এরপর ব্যাট হাতে শুরুতেই তাণ্ডব চালিয়েছে ইমন এবং তানজিদ তামিম। দুজনের ব্যাটেই একদম দুধের শিশুর মতো ছিল রশিদ খানরা। শুরুতে ব্যাট করতে নেমে জাদরান 10 বলে 15 রান করে ফেরেন নাসুম আহমেদের বলে। এরপর আতাল ফেরেন তানজিদ হাসান সাকিবের বলে, তিনি করেন 12 বলে মাত্র 10 রান। তবে এক প্রান্তে ঠিকই ভালো ব্যাটিং করেছে রহমানুল্লাহ গুরবাজ, 31 বলে তিনি করেছেন 40, কিন্তু তার আগেই রাসুলি 2 বলে 0 রান করে ফেরেন, 1 রান করে ফেরেন ইশাক। ওমরজাই 18 বলে 18 রান করে প্রতিরোধ করার চেষ্টা করার পর শেষ দিকে ব্যাট হাতে ঝড় তোলেন মোহাম্মদ নাবি এবং আশরাফ। বিশেষ করে মোহাম্মদ নাবি 25 বলে 38 রানের ঝড়ো ইনিংস খেলেন একটি 4 ও 4টি 6-এর মাধ্যমে। শেষ দিকে রশিদ খান তেমন কিছু করতে পারেননি, 2 বলে করেছেন মাত্র 4 রান। ফলে তারা টার্গেট পায় 152 রান। তবে এই টার্গেট যতটা বড় মনে হচ্ছিল শুরুর দিকে, তা বড় হিসাবে দেখেনি বাংলাদেশের দুই ব্যাটার তানজিদ হাসান তামিম এবং পারভেজ হোসেন ইমন। যদিও দুবার জীবন পেয়েছেন ইমন, তবে দুজনের প্রায় 17 রানের পার্টনারশিপে দুর্দান্তভাবে এগিয়ে যায় বাংলাদেশ। অন্য ব্যাটারদের উপরে কোনো চাপই ছিল না। শুরুর 10 ওভারে করে বাংলাদেশ 95 রান। এরপর 11তম ওভারেই 100 রান ছুঁয়ে ফেলে টাইগাররা। শেষমেশ সহজেই জয় তুলে নেয় বাংলাদেশ। এশিয়া কাপে আফগানিস্তানকে হারিয়েছিল টাইগাররা মাত্র 156 রানের টার্গেট দিয়ে। আর এবার তো 152 রানের টার্গেটকে মামুলি টার্গেট হিসাবে দেখল বাংলাদেশের দুই ওপেনার তানজিদ হাসান তামিম এবং পারভেজ হোসেন ইমন, যেখানে দুজনেই তুলে নিয়েছে দুজনের অর্ধশতকও। সিরিজের পরের ম্যাচে আগামীকাল মাঠে নামবে বাংলাদেশ এবং আফগানিস্তান। সেই ম্যাচে জয় দিয়ে এক ম্যাচ হাতে রেখেই সিরিজ নিশ্চিত করতে চাইবে তানজিদ হাসান তামিমরা।